একটা।
আপনারা যে নদীটা দেখতে পাচ্তেছেন সেই নদীর নাম হলো তুরাগ নদী। এই তুরাগ নদীর পানি থাকার কথা ছিল কত পরিষ্কার, ক্লিন, সাদা। আর এটার পানিটা দেখুন কি পরিমাণ বিষাক্ত, কালো। মনে হয় যে ওই যে কালো চুলার যে কালো রং আছে, এই রঙের মতো কালো। আমরা যে রান্না বান্না করি, রান্না বান্না করার পরে পাতিলের নিচে যে ধরনের একটা কালো স্তর পড়ে, এই পানিগুলো সেমন কালো। এখন এক সময় এখানে বড় বড় স্টিমার চলতো, লঞ্চ চলতো, এখন ছোট ছোট ডোঙ্গরগুলো চলে। তাই নদীর শাসনের সাথে যারা সম্পৃক্ততা আছেন তাদেরকে উপভোগ করে বলছি, আপনারা নদীগুলোকে বাঁচান। যেভাবে চতুর্দিকে দখল হয়ে যাচ্ছে ইটভাটা এবং ক্ষমতাশীল লোকদের দখলের কারণে এই নদীগুলো বিলীন হয়ে যাচ্ছে। তাই আসুন আমরা সচেতন হই, এই সম্পর্কে অবগত হই এবং সচেতন মহল এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলছি, এই নদীটাকে রক্ষা করুন।